দাও।
নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে দেখছো আমি আমার ছেলের কাছ থেকে আইসক্রিম কেড়ে কেড়ে খেয়ে নিতে বাধ্য হচ্ছি। কেন জানো? কারণ ও প্রচুর পরিমাণ আইসক্রিম খেতে ভালোবাসে।
দে, আর খেতে হবে না।
এবার ওর কাছ আমি যদি কোনো সময় আইসক্রিম কিনি তো ওর সামনে বসে আমি মোটেও খেতে পারি না।
ভিডিওগুলো দেখুক তুমি কিরম ভাবে খাচ্ছ।
তো এবার দেখো ওর কাছ থেকে আমাকে রীতিমতো কেড়ে কেড়েই নিয়ে খেতে হচ্ছে, মোটেও দিতে চায় না। এমনকি যে ওকেও যদি আমি একটা কিনে দিই তো ও নিজেরটা আগে শেষ করে আমারটায়ও হামলা করবে। এটাই মানে আমার সাথে দুঃখিত ঘটনা। তো কি বলবো, তোমরা জানিও তোমাদের কাদের কাদের সাথে এরকম হয়, ছেলে বা মেয়ের খাবার তোমরা শেয়ার করে খাও কি না। আমি কিন্তু প্রচুর পরিমাণে ওর থেকে কেড়ে কেড়ে নিয়ে খেয়ে নিই। কি করব, আমি ওর সামনে কোনো খাবার নিয়ে খেতে পারি না। এখন আমারও তো মন করে বলো, বাচ্চাদের মতো আমিও তো আর কি বলে ওকে দেখিয়ে দেখিয়ে খেতে পারবো না ওকে না দিয়ে। তো মোটামুটি আমি যতটা পারছি চেষ্টা করছি যে তাড়াতাড়ি করে আইসক্রিমটা শেষ করে দেওয়া। নিশ্চয়ই জানো ওর এখন 19 মান্থ মানে বয়স, তো ওকে অত পরিমাণ আইসক্রিম বা বাইরের খাবার দেওয়াটা ঠিক না। তো আমি চেষ্টা করি যে যত কম দেওয়া যায়। তো সেখানে আমি নিজেই আগে খেয়ে নিচ্ছি, তারপরেও যেটুকু পারছে একটু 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 করে খাচ্ছে। দেখেছো? এই ছাড়া আমার কাছে আর উপায় ছিল না। তো এইরকমভাবে করতে করতে প্রায় ক্যামেরাটার দিকে দেখছে, যেই ও নিজেকে যেই দেখতে পাচ্ছে ওই ফাঁকেই আমি সুযোগের সদ্ব্যবহার করে ওর কাছ থেকে খেয়ে নিচ্ছি। আর বলো না কি অশান্তিতে আছি। এইভাবে ছেলের খাবার খেতে দেখে তোমরা অনেকেই আমাকে ভাববে যে মাটা কি হ্যাংলা, কিন্তু তোমরা জানো না এই হ্যাংলামি করার অনেক কারণ আছে। তুমি যখন দুটো তিনটে আইসক্রিমও কিনে নিয়ে আসছো আর তোমার ছেলে সেগুলো আগে আগে শেষ করে তোমারটায় হামলা করছে, তখন কিন্তু বিষয়টা মোটেও ঠিক লাগে না।
দাও, তুমি তো আমার আইসক্রিম খাচ্ছ, দাও।
আর বিশেষ করে আইসক্রিম ঠান্ডা জাতীয় খাবার ওকে খাওয়ালেই ওর ঠান্ডা লেগে যায়, কিন্তু কিছুতে শুনবে না, ওকে না দিলেও বিপদ, সে চিৎকার করে সে সারা বাড়ি মাথায় নিয়ে নেবে। আমরা আমাদের দোকানে এসেছিলাম, দোকানে এসে ওর বাবা আমাদের সবার জন্য আইসক্রিম এনেছিল, ওর জন্যও এনেছিল। তো ও নিজের স্বভাবতেই নিজের আইসক্রিমটা আগে সে খেয়ে শেষ করে নিয়েছে। তারপরে এই যে টুকরোটা তোমরা দেখছো টুকটুক করে খাচ্ছে, এই টুকরোটা আমারই অংশের টুকরো, মানে আমার ভাগের যে আইসক্রিমটা ছিল সেই আইসক্রিমটাই ও খাচ্ছে।
ভালো ছিল?
আর কি করা যাবে।
না, বলো ভালো আইসক্রিম ভালো, টেস্টি আইসক্রিম টেস্টি।
কত কিউট লাগছে দেখো। তোমরা বলো, তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করো, তোমরা তোমাদের বেবির সাথে এইভাবে কেড়ে কুড়ে খেয়েছো কি না। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক করে তোমাদের ভালোবাসা দিয়ে যেও, সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসা দিও আমাকে, আমার ছোট্ট অনিশকে তোমাদের ভালোবাসা দিও।
আচ্ছা না, আইসক্রিম ভালো, তা আমি খেয়ে নিই। আনি দাও,
তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ আমি আইসক্রিমটা খেয়ে ওর কাছ থেকে শেষ করে দিলাম। আর তোমাদেরকেও জানাই টাটা।
অনিশ দাও।